আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের, মেয়ে বাবুদের খুব সুন্দর সুন্দর কিছু কোরবানি ঈদের কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটা হচ্ছে একদম নতুন, ওয়াও কি সুন্দর একটা গারারা, কি প্রিটি দেখতে, এবং এটার কাজ সিম্পল একটা ওড়না। ভাই জামাটা আগে দেখান। সো গারারা তো দেখলাম, মাথা খারাপ, ওয়াও কি সুন্দর ভিউয়ার্স, এই কম্বিনেশনটা জাস্ট দেখেন। ড্রেসটা কিন্তু খুবই ফেন্সি লুক দিচ্ছে, বাট আরেকটা জিনিস বলি, অনেক কমফোর্টেবল, লাইট ওয়েটের মধ্যে। দেখা যায় আফটার ঈদ কিন্তু ওয়েডিং সিজন, বাচ্চারা কিন্তু এই ধরনের কালেকশন কিন্তু ঈদে বলেন বিয়েতে প্রোগ্রামে পরে যেতে পারবে। কালার দুইটা, একটা ম্যাজেন্ডা কালার আর একটা কালার রয়েছে আপনার খুব সুন্দর একটা মিষ্টি কালার। এটার সাথেও সেম জামা হবে, ওড়নাটা সিম্পল, তাই না? আর এটা হচ্ছে জামাটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 1000 টাকা।
অনলি 1000 টাকা। 1000 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
4 থেকে 9 বছর, 4 থেকে 9,
কত? 4 থেকে 9, আর দাম পড়ছে 1000 টাকা। বলেন 1000 টাকার ড্রেস এইটা, 1000 টাকা এটা কোথায় পাবেন?
1000।
এগুলো যে কোনো জায়গায় যাবেন মিনিমাম 1800-2000 টাকা দিয়ে কিনতে হবে। এখন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন, আর হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা ডিজাইনটা একটু দেখেন আমাদের,
এটা ডিজাইনটা হচ্ছে একটু মানে যারা ফেন্সি পড়তে চায়, কমফোর্টেবল চায়, ওয়েস্টার্ন লুক চায়, সব একসাথে। হাতাটা খুব সুন্দর। তো এটা কি একটাই কালার ভাইয়া?
যেটার মধ্যে কালার একটা, আর এই যে সাথে আছে ম্যাচিং করা লেগিংস, এই যে দেখেন লেগিংসটা কত সুন্দর।
লেগিংস। আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটাও হচ্ছে আপনার 5 থেকে 12-13 বছর।
5 থেকে 12-13 বছর। প্রাইস পড়বে কত এটা?
প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা একটা সুন্দর ড্রেস আছে। এটা কালার কি দুইটা না?
দুইটা, এটার মধ্যে কালার দুইটা,
এটা ওয়েস্টার্নে, ঘের অনেক বেশি, ভিতরে ইনার আছে, খুব সুন্দর করে এখানে ফ্লাওয়ার সেটিং। এটার সাথেও লেগিংস হবে।
সেম ম্যাচিং করা লেগিংস, কালার হবে দুইটা,
এটা কালার দেখাই, এটা হোয়াইটে ইয়েলো, এটা হোয়াইটে পিঙ্ক কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 900 টাকা, 900 টাকা।
কত এটা? 900 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এটা সাইজটা হচ্ছে 5 থেকে 12-13,
5 থেকে 12-13। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
স্কার্টের মধ্যে
আচ্ছা, এটা হচ্ছে সাথে স্কার্ট, ফেন্সি একটা স্কার্ট, ম্যাটেরিয়ালটা কিন্তু একটু ফেন্সি, হ্যাঁ।
ফেন্সি,
ভিতরে ইনার can can set করা থাকবে। এটার সাথে আপনারা এই যে টেলকার স্টাইলের একটা কোটি পাচ্ছেন, সাথে টপস, হ্যাঁ।
উপরে কোটে টপস, কালার একটা।
আর এটা কালার একটাই। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 7-8 থেকে নিয়ে টিনেজার 38 বডি পর্যন্ত অ্যাভেলেবেল।
7-8 থেকে নিয়ে টিনেজার, মানে 38 বডি পর্যন্ত। প্রাইস পড়বে এটা 1000 টাকা।
জি, 38 বডি প্রাইস পড়বে 1000 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটার মধ্যে তিনটা কালার আছে, ঠিক আছে।
জি, এটার মধ্যে তিনটা কালার।
এটা একটু দেখাই। এটা হচ্ছে ওয়াও কি প্রিটি, মানে এটা হচ্ছে ফ্লাপি টাইপের, আপনার হচ্ছে খুব সুন্দর একটা গাউন, বডিতে কাজ করা আছে।
এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে ফ্লাফি বারবি
গাউন ঠিক না, মানে ফ্রক টাইপের, মানে এটা কি হাঁটু লেন্থ হবে না, হাঁটু পর্যন্ত লেন্থ হবে, নি লেন্থ।
ফ্রক টাইপের, হাঁটু লেন্থ হবে।
আর এটার কালার দেখাই, এটা জাম কালার। এটা খুবই ফেন্সি একটা ড্রেস, হ্যাঁ।
জি
যারা হচ্ছে একটু একটু ফেন্সি টাইপ চাচ্ছেন বাট একটু ডিফারেন্ট লুকে দেখা যায়, বারবি তো আমরা সবাই দেখি, বাট এই বারবিটা টোটালি ডিফারেন্ট।
জি, টোটালি ডিফারেন্ট।
এটার কালার দেখাই কি প্রিটি দেখতে ভাই।
তিনটা, এই যে এটা হচ্ছে স্টার্টিং সাইজ আমার।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাব।
সাইজটা হবে 4 থেকে 10 বছর, কিন্তু এটা লং গাউন না, এটা ফ্রক।
4 থেকে 10 বছর, লং গাউন, এটা কিন্তু নি লেন্থ, আবারও বলছি হাঁটুল পর্যন্ত লেন্থের ড্রেস এটা, গাউন বা ফ্রক।
জি,
আচ্ছা, এখন একটা সুন্দর কটসেট মনে হয় না,
এটা ফেব্রিক কোয়ালিটিটা মাথা নষ্ট করা একটা কোয়ালিটি।
এই যে খুবই সফট একটা সিল্ক ফ্যাব্রিক্স, নিচে এরকম সুন্দর করে কাজ করা, রাশিয়ান কাট প্লাজোর সাথে এরকম সুন্দর একটা লং আপনার হচ্ছে টপস থাকছে বা সেমি লং গাউন থাকছে, বডিতে কাজ করা।
এটা 6 থেকে নিয়ে 12-13 বছর।
6 থেকে নিয়ে 12-13। কালার দেখে, এটা একটা কালার, আর একটা আছে মিষ্টি কালার।
এর মধ্যে কালার হবে দুইটা।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 1300 টাকা,
1300 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, সেম প্রাইস মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
আচ্ছা, অনলি 1300 টাকায়, 6 থেকে 12 বছর না।
6 থেকে 12 বছর। জি, এটা করছে।
নেক্সট একটা, এটা মনে হয় কর্সেট। আচ্ছা, এটা কর্সেট, এটা দেখাই। ওয়াও, কি স্টাইলিশ দেখেন।
এটা নিচে প্যান্টের ডিজাইনটা দেখ,
এটা হচ্ছে প্যান্টটা, খুবই স্টাইলিশ একটা প্যান্ট আছে।
সাইড থেকে ডিজাইন করা।
আর সাথে কি আছে ভাই দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 6-7 থেকে টিনেজার, 38 বডি,
6-7 থেকে টিনেজার, 38 বডি। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950 টাকা। কাটছবি ওয়ার্ক করা, সেম 950-এ।
জি, নেক্সটে আমাদের এই যে এর আগের ভিডিওর ভাইরাল গাউনটা,
নেক্সটটা দেখাবো। নেক্সট আরেকটা সুন্দর ড্রেস আছে, এই যে খুব সুন্দর একটা গাউন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? এটা মনে হয় 38 পর্যন্ত বডি না, 7 থেকে টিনেজার।
এটা 38, 7 থেকে টিনেজার, 38।
প্রাইস পড়ছে এটা
এটার প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। লাস্ট ওয়ান যেটা আছে এটা দেখাই, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে 7 থেকে 12,
7 থেকে 12। এটা দেখেন কাজগুলো কি সুন্দর। এটা এগুলো আবার পা পর্যন্ত লম্বা, হ্যাঁ পা পর্যন্ত লম্বা।
পা পর্যন্ত লম্বা,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 1000 টাকা, 1000 টাকা।
কত? 1000 টাকা। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পসে, 3/66 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।